Hello guys, welcome to my channel B D Sadia cooking স্টুডিওতে। আমরা সবাই বাঙালি মানেই শাক খেতে অনেক পছন্দ করি। লাউ শাক, কুমড়ো শাক আর অনেক রকমের শাক আমরা পছন্দ করি। আমরা শাক ভাজি পছন্দ করি, শাক ঝোল পছন্দ করি, বিভিন্ন রকমভাবে শাক দিয়ে রান্না করা যায়, বিভিন্ন আইটেম করা যায় শাকের। তাহলে আমি সেখান থেকে আজকে আপনাদেরকে রুই মাছের মাথা দিয়ে কুমড়ো শাকের ঝোল কীভাবে রান্না করে সেই রেসিপিটি দেখাবো। তাহলে চলুন আমরা দেখে নিই রুই মাছের মাথা দিয়ে কিভাবে কুমড়ো শাকের ঝোল রান্না করতে হয়। Let's go.
প্যানটি আমি চুলায় বসিয়ে গরম করে নিয়েছি। এখন এখানে আমি তেল ঢেলেছি হাফ কাপের মতো। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর কাঁচামরিচ নিয়েছি চারটের মতো। ঝালটা আসলে নিজেদের স্বাদ অনুসারে খাবেন, দেবেন। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকম ঝালই দেবেন। আমি এখন পেঁয়াজগুলো একটু ভেজে একটু বাদামি কালার করে নেব। আমার পেঁয়াজটা বাদামি করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মশলা দিয়ে দিব। আমি এখানে হলুদ এক চামচ নিয়েছি, মরিচ আধা চামচ নিয়েছি, ধনে গুঁড়ো আধা চামচ আর লবণ স্বাদ অনুসারে। আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি এখানে। এখন মশলাগুলো আমি একটু নেড়ে নিব। মশলাগুলো নেড়ে আমি এখানে মাছের মাথা গুলো দিয়ে দিব। মাছের মাথাটা আমি একটু নেড়ে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। মোটামুটি মাথার সাথে আমি মশলাটা মিক্স করে ফেলেছি। এখন আমি এখানে একটু পানি দিয়ে দেব, মশলাটাও যেন পুড়ে না যায় এবং মাথাটাও যেন সুন্দরভাবে কষানো হয়ে যায়। কারণ মাথাটা যদি কষানো না হয়, মাথার ভিতরে যদি মশলা না ঢোকে, তাহলে মাথাটা কাঁচা কাঁচা থেকে যাবে ভেতর দিয়ে। সেজন্য আমি এটাকে নেড়ে একটু পানি দিয়ে দিচ্ছি, পানিটা দিয়েছি। এখন আমি এটাকে ঢেকে দিব। একটু কষানো হয়ে গেলে তারপরে আমরা এখানে শাক দিয়ে দিব। আমার মাছের মাথাটা কষানো হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে আমার কুমড়ো শাকগুলো দিয়ে দিব।
এখানে আমি কুমড়ো শাক নিয়েছি, আপনারা চাইলে কুমড়ো শাকের পরিবর্তে লাউ শাকটা ব্যবহার করতে পারেন। আর আমি রুই মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে এখানে যে কোনো মাছের মাথাই ব্যবহার করতে পারেন। আর শাক দিয়ে মাছের মাথার ঝোল তো খুবই টেস্টি একটি খাবার, আমরা সবাই পছন্দ করি। আর যে কোনো শাকই আমরা মাছের মাথা দিয়ে ঝোল করে বা অনেকে আছে যে ডাল দিয়ে রান্না করে, সেটাও খুব টেস্টি হয়। এখন আমি এটাকে ভালো করে নেড়ে একসাথে মিশিয়ে দেব। আমি শাকগুলোকে মাছের মাথার সাথে মিশিয়ে দিয়েছি এবং মশলাগুলোর সাথে একসাথে মিশিয়ে দিয়েছি। যেহেতু আমি এটা ঝোল রান্না করব, সেক্ষেত্রে আমি এখানে এক কাপ পানি দেব। এখানে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখন আমি একটু নেড়ে দিচ্ছি। এটাকে এখন আমি ঢেকে দেব। জাস্ট দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। দেন আমি এটাকে সার্ভিং ডিশে ঢেলে পরিবেশন করব। আমি এটাকে ঢেকে দিলাম। এখন আমরা দশ থেকে পনেরো মিনিটের মধ্যে আমার শাকটা হয়ে যাবে। আমার মাছের ঝোলটা হয়ে এসছে, শাকগুলো সেদ্ধ হয়ে এসছে এবং মাছটাও সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে এক চিমটির মতো টেস্টিং সল্ট দিয়ে দিব, আর দেব এক চিমটির মতো গোলমরিচ গুঁড়ো, কালো গোলমরিচটা দেবো আমি এক চিমটির মতো। দিয়ে আমি এটা ভালো মতো নেড়ে নিব, যেন সম্পূর্ণ তরকারিটার সাথে যেন এটা মিশে যায়। হয়ে গেছে আমার মাছের ঝোল। এখন আমি এটা সার্ভিং ডিশে ঢেলে সার্ভ করব।
কুমড়ো শাক দিয়ে রুই মাছের ঝোল রান্না হয়ে গেছে, আমি এটাকে সার্ভ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার শাকের কালারটা কিন্তু চেঞ্জ হয়নি, এখনও সবুজ রয়েছে। আমি আশা করব আপনারা অবশ্যই অবশ্যই বাসায় এটি ট্রাই করবেন এবং কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, লাইক করবেন এবং নিশ্চয়ই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। Thank you.